তো efootball দুই হাজার পঁচিশ আসার পর একটা জিনিস কিন্তু চেঞ্জ হয়েছে, সেটা আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, সেটা হলো ফিজিক্যাল কন্ট্যাক্টটা সব প্লেয়ারের একটু ভালোভাবে বাইরে গেছে। তো যেই কারণে মানে ডিফেন্স মানে ডিফেন্সটা মানে আপনার ব্রেক করে অ্যাটাক করতে প্রবলেম হইতেছে। তাই আজকে আমি আপনাদের জন্য বেস্ট অ্যাটাকিং এর জন্য ভালো একটা ফরমেশন, বেস্ট অ্যাটাকিং ফরমেশন আপনি যেটা বলতে পারেন, তো সেইটা নিয়ে আসছি। আমি যদি আপনাদের মানে এমনি এমনি বলতেছি না, তো আমি মূলত ডিভিশন থ্রিতে আসছি। তো এইখানে ডিভিশন থ্রি আমি যদি কয়েকটা রেজাল্ট দেখাই, তো ডিভিশন থ্রিতে কিন্তু মোটামুটি মোটামুটি না ভালো প্লেয়ারই পড়ে। এই সমস্ত রেজাল্টগুলো দেখেন আপনার, মানে আমার উইন রেশিও বেশি, নেট ইস্যুর কারণে আমি কয়েকটা ম্যাচ হাইরে গেছিলাম। ও মানে অটোমেটিক মানে গেমে ঢোকার পরে আমার মানে বের করে দিছিল, যার কারণে আমি কয়েকটা ম্যাচ হাইরে গেছিলাম। কিন্তু আমি আপনাদের আর যদি রেজাল্টটা দেখাই, তো রেজাল্টটা হলো এরকম, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই রেজাল্টের মধ্যে আমার ভালো একটা ফল পাইছি ডিভিশন তিনে থেকে, মানে আমি প্রায় চোদ্দশো রেটিং করে ফেলছি। তো আমি মূলত র্যাঙ্ক বুস্ট করতেছি মানে ডিভিশন ওয়ানে যাওয়ার জন্য। মানে ফরমেশনটা আপনারা ট্রাই করেন, বেস্ট অ্যাটাকিং ফরমেশন, অ্যাটাকিংও ভালো করতে পারবেন আর মূলত ডিফেন্সও ভালো করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। ফার্স্ট তিনটা কাজ আপনাকে খুব ভালোভাবে করতে হবে, সেটা হলো ডিফেন্স লাইন আপ তৈরি করা, দ্বিতীয়ত বেস্ট একটা এএমএফ রাখা, আর একটা ডিএমএফ মানে চুজ করা ভালো দেখা, আর সিএফ এ তো দুইটা মানে গোল প্রচার রেখে দিবেন, কোনো মানে নিঃসন্দেহে। এটা গেল। তো আমি যদি দেখাই, আমি ডিফেন্স নিয়ে অনেক লাইন রাখছি, তো আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। তো এই ভিডিওতে ডিফেন্স লাইন আপটা কিভাবে সাজাবেন সেটা বলা আছে। তো আমার আজকে ভিডিওতে ডিফেন্স নিয়ে কোনো একটা কথা বলবো না, মূলত আমরা অ্যাটাকিং এর দিকে মানে আগ্রহী বেশি হবো, মানে অ্যাটাকিং নিয়ে কথা বলবো। আর এই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ইজিলি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ফার্স্ট অফ যে আপনি ফরমেশনটা তৈরি করবেন কিভাবে, তো প্রথমে আমরা গেম প্ল্যান লিস্টে চলে যাবেন। তো ওইখানে যায় ওইখানে যায় দেখবেন। তো মূলত আমি দেখতেছি আমি এখানে ফোর টু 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 তে গেম প্লে করতাম। তো এগুলো খেলতে খেলতে মূলত ভাই আমি মানে আসলে ফোর টু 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 খেলে এটা মানে অভ্যস্ত না, আমি ট্রাই করলাম অনেক, কিন্তু আমার বোরিং লাগে, বোরিং না আসলে খুব একটা ভালো লাগে না। মূলত আমি উইঙ্গারতে খেলতে পছন্দ করি, উইঙ্গার প্লাস দুইটা সিএফ যদি থাকে ভালো হয়। তো এখানে যে আপনি চার এক চার সরি চার দুই এক তিন এই ফরমেশনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তো এইখানে যে আপনার কাস্টমাইজ বাটনটা আছে এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর দ্বিতীয় যে কাজটা করবেন, সেখানে আপনার যে লেফট উইঙ্গার আছে, উইঙ্গার একটা মানে প্লেয়ার রেখে দিবেন, লেফট উইঙ্গার রাখবেন। তো আপনার যে মেন সিএফটা আছে, সিএফটা সরায়া দুইটা পাশাপাশি মানে প্রায় যতটা একটু কাছাকাছি রেখে দিবেন, আমি যেভাবে রাখছি এমনি রাখবেন। তো এইরকম ভাবে কাছাকাছি রেখে দিবেন। তো রাখার পরে আপনার যে মূলত এল ডাব্লিউ যে প্লেয়ারটা রাখবেন, এল ডাব্লিউ এফ, তো সেইটার একটা জিনিস দেখবেন যে সেইটা যাতে একটু পাসটা ভালো হয়। আমার মূলত পাস আর ফিনিশিং, দেন আপনার কার্ল শট, এই তিনটা যাতে একটু ভালো হয়। দুইটা সিএফ রাখবেন। আর মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে যেটা হলো, সেইটা হলো যে আপনার যেখানে এমএফ প্লেয়ারটা রাখবেন, তো এমএফ প্লেয়ার দুইটা জিনিস অবশ্যই ভালো, লো পাস আর একটা হলো লফটেড পাস। আর এখানে আপনি মূলত ক্রিয়েটিভ প্লেমেকার, দেন আপনার অর্কাস্ট্রেটর খেলাইতে পারেন। অর্কাস্ট্রেটর খুব একটা আহামরি না, ক্রিয়েটিভ প্লেমেকার বেস্ট হয় এখানে। তো আপনি এখানে ক্রিয়েটিভ প্লেমেকার রেখে দিতে পারেন এএমএফ হিসাবে। আর L W F, roaming flank, prolific winger, আপনি যার হ্যান সমস্যা নাই, কিন্তু ওর একটু পাসটা যাতে একটু ভালো হয়, আর ফিনিশিং আর কার্লটা যাতে একটু ভালো হয়, এইটা রাখেন। তো এই ফরমেশন ট্রাই করেন ভাই। আপনি যদি কুইক কাউন্টারে খেলেন, এই ফরমেশনটা আপনার জন্য বেস্ট। আমি কিসের জন্য এটা বলতেছি, তো আপনি তো প্রুফ তো দেখাইলামই আমি যে আমি ওই মানে গেম প্লে করে খুব ভালো একটা ফল পাইছি। আমি চার দুই দুই দুই, তারপরে এলো চার এক দুই তিন, এই সমস্ত অনেক ফরমেশন ট্রাই করছি। মূলত আমি মূলত আমি যখন থেকে efootball খেলা শুরু করছি, আমি চার এক দুই তিনেতে গেম প্লে করছিলাম। কিন্তু একটা সময় দেখলাম যে চার এক দুই তিনে মানে ডিফেন্সটা একটু ঝামেলা হয়। তো আমি অনেক খোঁজার পর অনেক খোঁজার পর চার চার দুই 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 এটাতে গেলাম। এটা তো ডিফেন্স খুব ভালোভাবে হয়, অ্যাটাকিংও খুব ভালো হয়। কিন্তু ভাই আমি মানে মূলত যেহেতু ফার্স্ট থেকে আমি মূলত উইঙ্গার দেখেছি, লেফট উইঙ্গার অথবা রাইট উইঙ্গার দুটো প্লেয়ার দেখেছি, তো আমার মূলত এই ফরমেশনটা আমার মানে মনে লাগে নাই। আমি বললাম হারি জিতি আমি ফরমেশন উইঙ্গার দিয়ে খেলবো। তো উইঙ্গার নিয়ে যারা অ্যাটাক করতে চান, মূলত অ্যাটাকের উপর ডিপেন্ড করতে চান, তো উইঙ্গার বল বানাই দিবে, দুইটা সিএফ আছে, একটা উইঙ্গার আছে, আপনি খেলে নিতে পারেন, ইজিলি খেলে নিতে পারেন। কুইক কাউন্টারে এটা বেস্ট একটা ফরমেশন। আপনারা অবশ্যই এই ফরমেশন ট্রাই করবেন এবং এই ফরমেশনটা কী রকম ফল দিতেছে সেটা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো হয় তাহলে অবশ্যই ধন্যবাদ দিতে ভুলবেন না। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো ফরমেশনটা ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে জানান কেমন হয়েছে। তো ভিডিওতে লাইক এইম করতেছি একশোটা, তো একশোটা লাইক করে দিবেন সবাই, ছোটো ভাই হিসেবে করে দিয়েন। তো আজকে ভিডিও এই পর্যন্তই পর্যন্ত ভিডিও ভালো সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।